বিয়ের আগে আমার একটা ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল, আর তখন আমি মাত্র কলেজে উঠেছি। কলেজে পরীক্ষা শেষ হওয়ার পর কিছুদিনের জন্য আমি আমার খালার বাসায় বেড়াতে যাই। খালার বাসায় ঢুকতেই দেখি একটা অপরিচিত ছেলে বসে আছে। ছেলেটাকে দেখে একটু অবাক হয়ে গেলাম। পরে অবশ্য জানতে পারি ছেলেটা আমার খালার পাশের ফ্ল্যাটের ছেলে, সেখানে বেড়াতে এসেছে। তারপর আস্তে আস্তে দুজনের মধ্যে কথাবার্তা শুরু হয়। ধীরে ধীরে দুজনের দুজনকে ভালো লাগতে শুরু করে। একটা পর্যায়ে আমরা একটা সম্পর্কের মধ্যে চলে যাই। আমাদের মধ্যে বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। দুজন দুজনকে ছাড়া আর কিছুই বুঝতাম না, এক প্রকার চোখে হারাতাম, খুব ভালোবেসে ফেলেছিলাম। আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক হয়ে যায়, দুজন দুজনকে চোখে হারাচ্ছিলাম। বেশ ভালোই সময়গুলো পার হচ্ছিল। কিন্তু হঠাৎ করে আমার কলেজ খোলার সময় হয়ে যায় আর ওকেও ওর বাড়িতে চলে যেতে হবে। তাই আমরা চলে আসি। কিন্তু চলে আসার সময় আমাদের দুজনেরই মনটা অনেক খারাপ হয়ে যায়। তখনই বুঝতে পারি আমরা একে অপরকে অনেক বেশি ভালোবাসি। বাড়িতে চলে আসার পরেও একে অপরের সাথে বেশ কথা হচ্ছিল, সবকিছু ঠিকঠাক হচ্ছিল, ভালোভাবে সময় পার হচ্ছিল। ছেলেটা অনেক বড় পরিবারের একটা ছেলে, বেশ বড়লোক পরিবারের একমাত্র সন্তান। আর আমি তো নিম্ন পরিবারের, মধ্যবিত্ত পরিবার আমাদের। একদিন হঠাৎ করে আননোন একটা নাম্বার থেকে আমার ফোনে কল আসে। বেশ কিছু সময় একটা মহিলা কথা বলে। কথা বলার পরে বুঝতে পারলাম তিনি আর কেউ নয়, আমি যাকে ভালোবাসি তারই মা। প্রথম দিকে ভালোভাবে কথা বললেও শেষ পর্যন্ত আমি বুঝতে পারলাম সে আসলে ভালো উদ্দেশ্যে আমাকে ফোন দেয়নি। আমাকে কথায় কথায় জিজ্ঞেস করছিল, আচ্ছা তুমি কি জানো তুমি কোন পরিবারের মেয়ে, তোমার পজিশনকে তুমি জানো, আর তুমি যার সাথে সম্পর্কে জড়িয়েছো তার পজিশন তুমি জানো? বারবার একটা কথাই আমাকে বুঝিয়ে দিল তার ছেলের সাথে আমার কোনোভাবেই যায় না। তার মুখে এমন কথা শোনার পরে আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। পরের মুহূর্তেই সে আমাকে বলল আমি যেন তার ছেলের সাথে আর কখনো যোগাযোগ না করি। আমি খুবই কান্না করছিলাম, মনটা খুব খারাপ ছিল। হঠাৎ করে দেখি আমার ভালোবাসার মানুষটা আমাকে ফোন দিয়েছে। কল দিয়ে সে আমাকে বোঝাচ্ছিল, দেখো আমার মা অনেক রাগী, সে আমাদের ভালোবাসা কোনোভাবেই মেনে নেবে না, চলো আমরা পালিয়ে যাই, তাছাড়া আমাদের কোনো উপায় নেই। আমি কি বলবো কি করবো কিছু বুঝে পাচ্ছিলাম না, কিন্তু কোনো দিক দিশা না পেয়ে তাকে বলে দিলাম ঠিক আছে চলো আমরা পালিয়ে যাব, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। পরের দিন সকালবেলা আমরা পালিয়ে চলে গেলাম। ঠিক পনেরো দিন পর আমার ভালোবাসার মানুষের মা, মানে আমার শাশুড়ি, আমার বাড়িতে ফোন দিয়ে আমার মা বাবাকে অনেক আজে বাজে কথা শোনায়। আর আমার স্বামীকে ফোন দিয়ে বলে, তুই তোর বউকে নিয়ে বাড়িতে আয়, আমি তোর বউকে মেনে নেব। এই কথাটা শুনে আমার স্বামী খুব খুশি হয়, আমিও খুশি হই। কিন্তু আমরা এতটুকু বুঝতে পারিনি সে মিথ্যা কথা বলে ছলা কলা করে আমাদেরকে শুধু তাদের সামনে নিয়ে যাচ্ছিল। আমরা সেখানে চলে যাই। তাদের বাড়িতে যাওয়ার পর আমাকে যা নয় তাই ভাবে অপমান করে, শুধুমাত্র আমার বাবার টাকা পয়সা নেই বলে, আমরা গরিব বলে। আচ্ছা টাকা পয়সাই কি জীবনে সবকিছু? আজকে আমার বাবার টাকা নেই বলে আজকে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, যা নয় তাই ব্যবহার করছে আমার সাথে। আমার ভালোবাসা কি মিথ্যা ছিল? কিন্তু আমি সব থেকে বড় অবাক হলাম আমার স্বামীর আচরণ দেখে। সে আমার সাথে যতদিন বাইরে ছিল ভালোই ছিল, যখনই তার বাড়িতে আসলো মা বাবার সাথে দুইটা রাত ছিল থাকলো, তার মা বাবা তাকে কি বুঝালো, তারপর থেকে সে উল্টাপাল্টা আচরণ করছে আমার সাথে। আমাকে বলে, তোমাকে ভালোবেসে বিয়ে করে আমি কি পেয়েছি বলো? তোমার বাবা মা তো আমাকে তেমন কিছুই দিতে পারেও নি, পারবেও না, কারণ তোমাদের তো অবস্থা সেরকম কিছু নয়। আর এমন কথা শুনে, এমন আচরণ দেখে আমি সবচেয়ে বেশি অবাক হয়ে গেলাম। আমি পরে কান্না করতে করতে মা বাবাকে ফোন দিয়ে বললাম, তোমরা এসে আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি এখানে আর থাকতে চাই না। তখন আমার বাবা আসলো, এসে আমাকে নিয়ে গেল। বাড়িতে আসার পর থেকে আমার স্বামী আবার বাড়িতে আসাকালীন যতদিন ছিলাম আমার স্বামী আমার সাথে একটা দিনের জন্য যোগাযোগ করেনি। কিছুদিন যেতেই দেখলাম আমার স্বামী আমাকে ডিভোর্স পাঠিয়েছে, ডিভোর্সের একটা লেটার পাঠিয়ে দিয়েছে। আপনারা এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।